দর্শক, দেশের সার্বিক পরিস্থিতি সম্পর্কে নিশ্চয়ই আমরা কম বেশি সবাই অবগত আছি। ভয়ঙ্কর এই পরিস্থিতিতে সেনা সদরে খুবই একটি গুরুত্বপূর্ণ বৈঠক হওয়ার কথা রয়েছে, যতদূর আমি শুনেছি, এবং সেই বৈঠকে বিশেষ কঠিন কিছু সিদ্ধান্ত আসতে যাচ্ছে। কি সেই সব সিদ্ধান্ত? রোববার সারা দেশে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে মানুষের মুখোমুখি একটি খবরের গুঞ্জন ছড়িয়ে পড়েছিল, বেশ ভাইরাল হয়ে উঠেছে খবরটি। সেটি হচ্ছে যে জরুরি অবস্থা জারি হতে যাচ্ছে। আমি যতটুকু আমার অবস্থান থেকে খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি, তাতে এই মুহূর্তে আপাতত জরুরি অবস্থা ঘোষণা করা হচ্ছে না। তবে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে পারে। সেনা সদরে শীর্ষ সামরিক কর্মকর্তাদের সঙ্গে সেনা প্রধানের যে বৈঠকের কথা রয়েছে সেখান থেকে। এটি তো বাস্তবতা। যারা এদেশকে জঙ্গি রাষ্ট্র কায়েম করতে চায়, সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দিতে তাদের যে নানান ধরনের প্ল্যানিং, তার কিছুটা হলেও সফল হয়েছে। সেনাবাহিনীকে সাধারণ মানুষের মুখোমুখি দাঁড় করানোর একটা অপচেষ্টার অংশ হিসেবে সেনাপ্রধানকে বিতর্কিত করে তোলা হয়েছে। হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলমদের সঙ্গে যেই কথাবার্তা বা ইনফরমাল মিটিং সেনাপ্রধান হয়েছে, সেই কথাগুলোকে ফুলিয়ে ফাঁপিয়ে নানানভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে, উত্তেজনা সৃষ্টি করা হয়েছে। আটলান্টিকের উপাস থেকে নানান ধরনের গায়েবী নির্দেশ আসছে। কথিত তৌহিদি জনতাকে সেনা সদর বা ক্যান্টনমেন্ট আক্রমণ করার জন্য উস্কানি দেওয়া হচ্ছে। তারা সফল নয়, বাট কিছুটা হলেও তারা উন্মাদনা সৃষ্টি করতে পেরেছে। এটা তো বাস্তবতা। দেখুন, এটাও তো সত্য যে দেশের দুটি স্পর্শকাতর ইনস্টিটিউশন সম্পর্কে আমরা খুবই সেন্সিটিভ, একটা সেন্সিটিভিটির জায়গা থাকতাম। তাদের সম্বন্ধে আমরা সম্মানের সাথে বেশ গুরুত্বের সঙ্গে যে কোনো মন্তব্য করতে গেলে বেশ গুরুত্বের সঙ্গেই সেটি করতাম, কোনো খেলো মন্তব্য আমরা করতাম না। স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতি সেনাবাহিনী এবং দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, এই কাঠামোগুলো ভেঙে পড়লে দেশের অস্তিত্ব বলে কিছু থাকে না। সুপ্রিম কোর্ট অনেক আগেই শেষ করে দেওয়া হয়েছে। বিশেষ করে 5 আগস্টের পরে যেভাবে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে গিয়ে মব তৈরি করে বিচারপতিদের অপসারণের যে দাবি দেওয়া জানানো হয়েছে, সেগুলো মানাও হয়েছে কোনো কোনো ক্ষেত্রে। যে কেউ অন্যায় করুক না কেন, সে যে ধরনের অন্যায় করুক না কেন, গুম, হত্যা, খুন, অনিয়ম, দুর্নীতি, সেটি সেনা সদর সামরিক মানে শীর্ষ সামরিক কর্মকর্তা হন বা কিংবা বিচারপতিদের কেউ হন, অবশ্যই সবাইকে আইনের আওতায় আসতে হবে। কিন্তু এভাবে নয়, এভাবে নয়। দেশের সবকিছু ভেঙে পড়লে আমাদের অস্তিত্ব বলে কিছু থাকে না, এবং সেই অস্তিত্বটি বিলীন করতেই একটি বিশেষ অপশক্তি কাজ করে যাচ্ছে।
সেনাপ্রধান গত 25শে ফেব্রুয়ারি পিলখানা ট্রাজেডি দিবসে সতর্কতার সঙ্গে বেশ কিছু বক্তব্য দিয়েছিলেন, আপনাদের নিশ্চয় মনে আছে। সেখানে তিনি বলেছিলেন যে একটা কমন জিনিস আমি দেখতে পাচ্ছি, সেনাবাহিনী বা সেনা প্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো, কিন্তু কি কারণে আজ পর্যন্ত আমি এটি খুঁজে পাইনি। সেনাপ্রধানের বক্তব্য এটি। তিনি বলছেন যে আমরা হচ্ছি একমাত্র ফোর্স যেটা আপনাদের জন্য কাজ করে যাচ্ছি, দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্মে। Of course navy and air force, navy air force, we all আমাদের সাহায্য করেন, আমাদের আক্রমণ করবেন না, আমাদের অনুপ্রাণিত করেন, আমাদের উপদেশ দেন, আমাদের প্রতি আক্রমণ করবেন না। বারবার তিনি এই শব্দগুলো উচ্চারণ করছিলেন। তিনি বলছেন যে উপদেশ দেন, আমরা অবশ্যই ভালো উপদেশ গ্রহণ করব, আমরা একসঙ্গে থাকতে চাই এবং দেশ ও জাতিকে এগিয়ে নিতে চাই। তিনি আরেকটা কথা বলেছিলেন, তিনি বলেছিলেন সতর্ক করে দিচ্ছি, পরে আপনারা আমাকে দোষারোপ করতে পারবেন না। উনি নানান পর্যায় থেকে সতর্ক করে দিয়েছিলেন। সেই জায়গা থেকে সময় এসেছে কঠিন সিদ্ধান্ত নেওয়ার, তার কারণ আমরা সতর্ক হতে পারিনি। অনেক বেশি খেলো করে ফেলা হচ্ছে সেনাবাহিনীকে, অনেক বেশি সাহস আমরা দেখিয়ে বিপ্লবী চেতনার বহিঃপ্রকাশ ঘটানোর চেষ্টা করছি। স্কুল পড়ুয়া ছেলে মেয়ে থেকে শুরু করে যার যেমন ইচ্ছে সেনাবাহিনীর সম্বন্ধে, সেনা প্রধান সম্পর্কে মন্তব্য করা হচ্ছে। হাসনাত না ওয়াকার, হাসনাত হাসনাত, এই ধরনের ভয়ঙ্কর স্লোগান দেওয়া হচ্ছে। চিন্তা করা যেতে পারে হাসনাত আবদুল্লাহর সঙ্গে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের তুলনা করা হচ্ছে, ক্যাপ্টেন হাসনাত বলে তাকে সম্বোধন করা হচ্ছে, মানে সেনা প্রধানের জায়গায় তাকে বসে দেওয়া হচ্ছে। ফাজলামত একটা সীমা থাকে, সবকিছুর একটা লিমিট থাকে, সব ধরনের লিমিট আমরা ক্রস করে যাচ্ছি। এবং সেনাবাহিনী যদি প্রশ্ন করেন যে কেন সেনাবাহিনীকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আসতে হবে, আমি অন্তত এই মুহূর্তে কঠিন কোনো সিদ্ধান্ত নেওয়ার পক্ষে একজন নাগরিক হিসেবে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জায়গা থেকে যে আশঙ্কাগুলো আমাদের মধ্যে দানা বেঁধেছে, বদ্ধমূল ধারণার জন্ম দিয়েছে, সেই আশঙ্কা থেকেই আমি মনে করি সেনাবাহিনীকে তার যথাযথ রোল প্লে করতে হবে সমাজের স্বার্থে, মানুষের স্বার্থে, দেশের স্বার্থে। এবং সেনাপ্রধান 5 আগস্ট সেই কথাগুলো বলেছিলেন, তিনি দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন, পরবর্তীতে তিনি সতর্ক করে দিয়েছেন, তার কোনো কথাতে আমরা আস্থা রাখছি না। এখন সেনাবাহিনী কি বিশেষ কারোর ভয়ে পিছু পিছু উঠবে, নাকি তাকে বিশেষ কারোর দালাল হিসেবে আমরা চিহ্নিত করব, সেই লজ্জায় সেই ভয়ে তারা চুপচাপ হাত পা গুটিয়ে বসে থাকবে? কোনোটাই নয়। আমরা চাই দেশের স্বার্থে এই মুহূর্তে সময় প্রয়োজনে যা কিছু করার অবশ্যই করতে হবে, এখানে কোনো রাগ ঢাকের কিছু নেই।
পুলিশের মনোবল ভেঙে ভেঙে তো দেওয়া হয়েছে, যেভাবে একের পর এক পুলিশ হত্যা করা হয়েছে, তাদের অস্ত্র কেড়ে নেওয়া হয়েছে। পুলিশে অনেক অপকর্ম ছিল, অনেক সদস্যের, অস্বীকার করি না, কিন্তু এই ইনস্টিটিউশনটাও একেবারে ভেঙে ফেলা হয়েছে। পুলিশের মনোবল এখনো পর্যন্ত চাঙা করা যায়নি। সেখানে সেনাবাহিনীর প্রতি, সেনা সদস্যদের প্রতি, সেনা প্রধানের প্রতি এইভাবে একের পর এক আক্রমণাত্মক বক্তব্য, ক্যান্টনমেন্ট গুঁড়িয়ে দেওয়া, ক্যান্টনমেন্ট শেষ করে দেওয়া, ক্যান্টনমেন্টে হামলা করার আহ্বান, এগুলোর মধ্যে কি প্রমাণিত হচ্ছে? এবং সেনা সদস্য হিসেবে যারা কাজ করছেন তাদের মনোবল এইভাবে কতক্ষণ টিকিয়ে রাখা যাবে? এবং পুলিশের মনোবল ভেঙে পড়াতে সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন জায়গায় পৌঁছেছে সে তো দৃশ্যমান। সেখানে সেনাবাহিনীর মনোবলও যদি ভেঙে পড়ে, আমাদের সার্বভৌমত্ব কোথায় গিয়ে দাঁড়াবে আমরা চিন্তা করতে পারছি? এবং যারা এইগুলো খুব প্ল্যান্ড ওয়েতে এগুলো করছেন তারা তো বুঝে শুনে করছেন, তাই না? পরিকল্পনা তো এমনি এমনি নেওয়া হয়নি। পুলিশ শেষ, বিচারাঙ্গন শেষ, এখন সেনাবাহিনীকে শেষ করতে পারলে মোটামুটি তাদের উদ্দেশ্য সফল হবে। যুক্তির খাতিরে, তর্কের খাতিরে যদি আবারও সেই প্রসঙ্গ নিয়ে এসেছি, সেনাবাহিনীকে বিতর্কিত করেছে কারা? হ্যাঁ, প্রতিটা সরকার কম বেশি করেছে, হয়তো আওয়ামী লীগ বেশি করেছে। তার জন্য তো এটি নয় যে আমাকে সেনা প্রধানের প্রতিদ্বন্দ্বী বানিয়ে দিতে হবে, আমি কোথাকার কে? তার মানে তো এটি নয় ক্যান্টনমেন্ট গুড়িয়ে দিতে হবে। প্রকাশ্যে এসব কথাবার্তা বলা হচ্ছে। আমরা জানি না যে কি ধরনের সিদ্ধান্ত সেনা সদরের যে গুরুত্বপূর্ণ বৈঠকটি হওয়ার কথা রয়েছে সেখান থেকে কি আসতে যাচ্ছে। তবে যেটাই আসুক, আমার মনে হয় অবশ্যই অবশ্যই আবারও বলি, সময়ের প্রয়োজনে কঠিন সিদ্ধান্তের প্রয়োজন রয়েছে সেনাবাহিনীর। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।